আসসালামু আলাইকুম। প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আপনারা সকলেই জানেন, একাদশ শ্রেণীর ভর্তির ওয়েবসাইটটি কিন্তু ইতিমধ্যে চালু হয়ে গেছে, কিন্তু এখন পর্যন্ত আবেদন শুরু হয়নি। তো আবেদনটি কবে নাগাদ শুরু হবে, কবে শেষ হবে এবং রেজাল্ট কবে প্রকাশিত হবে এবং ক্লাস কবে থেকে শুরু হবে, বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করা হবে। তো ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলের নতুন দর্শকদের কাছে একটাই অনুরোধ থাকবে, আপনারা যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে পরবর্তী নতুন কোনো ভিডিও ছাড়লে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো আমরা চলে আসলাম একাদশ শ্রেণীর ভর্তির নোটিশে। তো আপনারা দেখতে পাচ্ছেন আগামী 30/7/2025 বুধবার থেকে আমাদের অনলাইনে প্রাথমিক অ্যাপ্লিকেশন শুরু হতে যাচ্ছে এবং আবেদন চলবে 11/8/2025 রোজ সোমবার পর্যন্ত, মানে 30 থেকে 11 তারিখ পর্যন্ত আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন। আবেদন যাচাই বাছাই ও আপত্তি নিষ্পত্তি, এটা হচ্ছে কলেজ কর্তৃপক্ষ 12 তারিখে এটা করে থাকবে। তো শুধুমাত্র পুনর্নিরীক্ষণের ফলাফল পরবর্তী শিক্ষার্থীদের আবেদন গ্রহণ শুরু হবে 13 থেকে 14 তারিখ পর্যন্ত। তো এটা যারা বোর্ড চ্যালেঞ্জ করেছেন তাদের আবেদন চলবে 13 থেকে 14 তারিখ পর্যন্ত। ধরেন আপনি বোর্ড চ্যালেঞ্জ করেছেন, আপনার একটি বিষয়ে ফেল এসেছে অথবা রেজাল্ট খারাপ হয়েছে, সেক্ষেত্রে আপনি যদি বোর্ড চ্যালেঞ্জ করে থাকেন, আপনার খাতা পুনর্নিরীক্ষণের জন্য যদি বোর্ড চ্যালেঞ্জ করে থাকেন, সেক্ষেত্রে আপনার রেজাল্ট যদি পরিবর্তন হয়ে থাকে তাহলে আপনি 13 থেকে 14 তারিখের মধ্যে আপনি আবেদন করতে পারবেন। পছন্দক্রম পরিবর্তনের সময় এটা হচ্ছে 15 তারিখ, মানে আপনি 15 তারিখ পর্যন্ত আপনার আবেদনের পছন্দের সিরিয়াল চেঞ্জ করতে পারবেন। 5 নম্বরে যে বিষয়টা আসছে এটা হচ্ছে প্রথম পর্যায়ে নির্বাচিত শিক্ষার্থীদের ফলাফল প্রকাশ, মানে 30 থেকে 15 তারিখ পর্যন্ত অ্যাপ্লিকেশন এবং পছন্দের ক্রম পরিবর্তন বিস্তারিতর উপরে, মানে আপনার ফলটা প্রকাশ হবে যে আপনি কোন কলেজে চান্স পেয়েছেন, সেটা 20/8/2025 বুধবার রাত 8টার সময় কিন্তু প্রকাশিত হবে।
আচ্ছা, ৬ নম্বর শিক্ষার্থীদের নির্বাচন নিশ্চয়ন, মানে আপনি কোন কলেজে চান্স পেয়েছেন সেই রেজাল্টটা পাওয়ার পরে আপনি ২২ তারিখ শুক্রবার রাত ৮টা পর্যন্ত, মানে ২০ থেকে ২২ তারিখ রাত ৮টা পর্যন্ত আপনি কিন্তু মানে নিশ্চয়ন করতে পারবেন। কলেজ যদি আপনার পছন্দ হয় তাহলে কিন্তু আপনি নিশ্চয়ন করতে পারবেন। আর যদি আপনার কলেজ পছন্দ না হয় সেক্ষেত্রে আপনি নিশ্চয়ন না করলে আপনার আবেদনটি অটোমেটিক বাতিল হয়ে যাবে এবং পুনরায় আপনাকে ফি সহ, মানে আপনার ভর্তির যে ফি, সেই ফিটা সহ আপনাকে কিন্তু আবার নতুন করে আবেদন করতে হবে। দ্বিতীয় পর্যায়ে আবেদন শুরু হবে ২৩ তারিখ থেকে ২৫ তারিখ পর্যন্ত, মানে শনিবার থেকে সোমবার রাত ৮টা পর্যন্ত দ্বিতীয় পর্যায়ে কিন্তু আবেদন চলবে। আচ্ছা, এরপর আপনি মানে পছন্দক্রম অনুযায়ী প্রথম মাইগ্রেশনের ফলাফল প্রকাশ হবে ২৮ তারিখ বৃহস্পতিবার রাত ৮টায়। মানে আপনি প্রথমে যে অ্যাপ্লিকেশনটা করেছেন, যদি আপনার মানে ৫টা সিরিয়ালে আপনি যদি ৫টি যদি কলেজ চয়েস করে থাকেন, যদি আপনার ৪ নাম্বার অথবা ৫ নাম্বার কলেজ সিলেক্ট হয়ে থাকে, সেক্ষেত্রে আপনি যদি অটো মাইগ্রেশন চালু করে থাকেন, তাহলে আপনি উপরের দিক মানে উপরে যে কলেজ আছে, যদি আপনি সেই কলেজের জন্য যোগ্য হন, তাহলে কিন্তু অটোমেটিক সেই কলেজ পরিবর্তন হয়ে যাবে। তো সেই ফলটা প্রকাশিত হবে হচ্ছে ২৮/৮/২০২৫ বৃহস্পতিবার রাত ৮টায়। আচ্ছা, দ্বিতীয় পর্যায়ে আবেদন ফলাফল প্রকাশ হবে ২৮/৮/২০২৫ রাত ৮টায়। মানে মাইগ্রেশনের ফলাফলও যেদিন প্রকাশিত হবে, তৃতীয় পর্যায়ের আবেদনের ফলাফলও কিন্তু সেই দিনই প্রকাশিত হবে। দ্বিতীয় পর্যায়ে শিক্ষার্থীর নির্বাচন নিশ্চয়ন যদি না করে থাকে সেক্ষেত্রে আবেদন বাতিল হবে এবং যদি করে থাকে তাহলে সেই কলেজে সে নির্বাচিত হবে। তৃতীয় পর্যায়ে আবেদন গ্রহণ শুরু হবে ৩১/৮/২০২৫ রবিবার থেকে ১/৯/২০২৫ সোমবার পর্যন্ত। আচ্ছা, এবার মাইগ্রেশনের ফলাফল প্রকাশ হবে ৩/৯/২০২৫ বুধবার রাত ৮টায়। তৃতীয় পর্যায়ে আবেদনের ফল প্রকাশ হবে ৩/৯/২০২৫ রাত ৮টায়। তৃতীয় পর্যায়ে শিক্ষার্থীদের নির্বাচন নিশ্চয়ন, শিক্ষার্থী নিশ্চয়ন না করলে তৃতীয় পর্যায়ে নির্বাচন এবং আবেদন বাতিল হবে। মানে তৃতীয় পর্যায়েও যদি শিক্ষার্থী নিশ্চয়ন না করে থাকে তাহলে তার আবেদনটি বাতিল বলে গণ্য হবে এবং পরবর্তীতে সে আর আবেদন করার সুযোগ পাবে না। যদি কর্তৃপক্ষ আবেদনের মেয়াদ বাড়ায়, সেক্ষেত্রে আবার আবেদন করতে পারবে। বেশিরভাগ ক্ষেত্রেই আবেদনের মেয়াদ বাড়ায়, তবে আমাদের সেই অপেক্ষায় না থেকে অবশ্যই আমাদের তৃতীয় পর্যায়ে অবশ্যই আমাদের কলেজ সিলেক্ট করতে হবে। তো মাইগ্রেশনের ফলাফল প্রকাশিত হবে ৫/৯/২০২৫ শুক্রবার। কলেজে ভর্তি শুরু হবে ৭/৯/২০২৫ থেকে ১৪/৯/২০২৫ পর্যন্ত এবং ক্লাস শুরু হবে ১৫ই সেপ্টেম্বর ২০২৫ সোমবার থেকে। তো এই ছিল আমাদের একাদশ শ্রেণীর ভর্তির বিস্তারিত তথ্য। তো এ বিষয়ে আপনাদের যে কোনো সমস্যায় সম্মুখীন হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেয়া থাকবে, আপনারা চাইলে আমাদের কাছে সরাসরি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। তো দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।